আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সো আজকের ভিডিওটা হচ্ছে আমার বন্ধুকে নিয়ে হসপিটালে এসে পড়লাম। ও খুবই অসুস্থ, ওরে কিছু টেস্ট দিছে, রক্ত পরীক্ষা, দেন হচ্ছে প্রস্রাব পরীক্ষা, তারপর হচ্ছে কিছু এক্সরে। কারণ ওর অ্যাকচুয়ালি কিছুদিন যাবৎ ধরে ওর মাজায় প্রচণ্ড পরিমাণ ব্যথা করে, কারণ বাইক চালাইতে চালাইতে ওর মাজার এখানে হাড়গুলা দেখা গেছে যে খুবই ব্যথা হয়েছে। সো ওরে নিয়ে হসপিটালে চলে গেলাম আমি, আমিন আর হচ্ছে রমজান। তো কি কি যে টেস্টগুলো দিছে, সো এই টেস্টগুলোর জন্য ওকে নিয়ে যেতেছি টেস্ট করার জন্য। সবাই দোয়া করবেন আমার বন্ধু যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ওর সমস্যার সমাধানগুলো সবগুলা যেন আল্লাহর রহমতে ওকে সুস্থতা দান করে। সবাই ওর জন্য সবাই দোয়া করবেন। প্রচণ্ড পরিমাণ ব্যথা ছিল, তার মধ্যে একটু ও আবার অ্যাক্টিং করতেছিল আর আমরা চিল ছিলাম, আমরা চিল করতেছিলাম, কত বড় হারামি। সো রক্ত।